আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আপনারা এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমানে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। গাছটা উচ্চতায় 5 ফুট পর্যন্ত হয়ে থাকে সর্বোচ্চ। এটা 3.5 থেকে 4 ফুট হলেই গরু ছাগলকে খাওয়ানো যায়। দেখুন কি পরিমাণ সোপায় একটি ঘাস হয় এবং পাতা বেশি হয়ে থাকে এই ঘাসটাতে। আপনি যদি গরু ছাগল পালন করেন উভয়কে খাওয়াতে পারবেন। অন্যান্য ঘাস কিন্তু ছাগল খায় না, গরু খায়, কিন্তু এটা গরুও খায় ছাগলও খায়, দুটোটাই খেয়ে থাকে। এবং একটি মিষ্টি ঘাস, প্রোটিনও বেশি, 22 থেকে 25% প্রোটিন। আপনি গুগল করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আমরা মূলত এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। কুরিয়ারের মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি যদি একজন খামারি হয়ে থাকেন বা গরু ছাগল পালন করছেন বা শুরু করবেন কিন্তু ঘাস সমস্যা, তাহলে আপনি ঘাস কাটিংগুলো রোপণ করতে পারেন। এই গাছটার জন্য আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে না থাকে। এরকম জমি নির্বাচন করে তারপর আপনি গাছটা রোপণ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখুন কি পরিমাণ ঘাস, কাঁচা ঘাস। তো আপনাদের যদি কাটিংয়ের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। তো দর্শক সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।